আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমলকির মুরাব্বা বানানোর জন্য আমি আমলকি নিয়েছি, আমলকিগুলো ধুয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দেবো। আমলকি সিদ্ধ বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম হালকা, নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। আমি আর একটা চুলা ব্যবহার করব, দিয়ে দিচ্ছি চিনি। চিনিতে আঁশ উঠিয়ে নেব। পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কুচি আর একটা এলাচ আর এক টুকরো দারচিনি। আমি লাল চিনি নিয়েছি, আপনারা সাদা চিনি দিয়েও বানাতে পারবেন। আমি আমলকিগুলো নামিয়ে নিয়েছি সিদ্ধ করে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আমি ছাঁকনিতে নিয়ে নিয়েছি, পানিতে নিংড়ে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে কেচেও নিতে পারেন। আমি চিনিতে সুন্দর দেখেন, দেখতেই পাচ্ছেন আমি আঁশ উঠিয়ে নিয়েছি চিনিতে, পুরো পিড়ে আঁশ উঠিয়ে নিয়েছি। মোরাব বানাবো বানাবো তাই আমি লাল চিনি নিয়েছি, তাই কালারটা একটু লাল লাল আসছে। আমি আর একটু সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার আমি আমলকি দিয়ে দিচ্ছি। আমি আমলকিগুলো কেচে নিয়েছি, সব আমলকিগুলো। আমলকিটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আমলকি থেকে একটু পানি বের হয়েছে, তাই চুলা মিডিয়াম লোতে রেখে পানিটা একটু শুকিয়ে নিতে হবে। আমি দুই চিমটি পরিমাণ মিষ্টি জিরে, মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারবেন ঘেরানোর জন্য। পানিটা বের হওয়াতে একটু কিন্তু আঁশটা কিন্তু অনেকটা একটু ই হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে হালকা। তাই এই পানিটা যখন শুকিয়ে নেবে তখন আবার পুরোপুরি আঁশ উঠবে আর মোরাব্বাটা সুন্দর হয়ে যাবে, শুকনা শুকনা। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু পুরোপুরি চিনিতে আঁশ উঠে গিয়েছে। আপনারা চাইবেন এভাবে মোরাব্বাটা কেচে নিতে, তাহলে কিন্তু মোরাব্বার ভিতরটা পুরোপুরি মিষ্টিটাও ঢুকবে আর মোরাব্বাটাও কিন্তু অনেক মজা লাগবে। মজা লাগবে, তিতে তিতেও লাগবে না আমলকিতে, আবার কষকষও লাগবে না। এবার পুরোপুরি সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন, আমি একটু স্বাদের জন্য দিয়ে দিলাম। আমলকির মোরাব্বাটা এখনও অনেক বেশি গরম, আপনাদের আমি দেখিয়ে দেওয়ার জন্য একটা আমলকি আমি পাশে থেকে একটু নিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। দেখেন আমলকিটা এরকম করে দেখেন কত রসালো, মুখে দিলে মিলিয়ে যাবে।
আপনারা চাইবেন এইভাবে কাঁচা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিতে, তাহলে কিন্তু পুরোপুরি রসটা ভিতরে ঢুকবে আর কিন্তু অনেক সুন্দর মজাও লাগবে, রসালো হবে। আর অনেক বেশি সিদ্ধ করে নেবেন না, তাহলে কিন্তু গলে যাবে, তাহলে আবার মানে মোরাব্বাটা বেশি ভালো হবে না। মোরাব্বাটা এরকম আস্ত থাকবে আমলকিটা, আবার সুন্দর নরম হয়ে যাবে, মুখে দিলে মিলে যাবে। হয়ে গেল আমলকির রসালো মোরাব্বা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।